বিসমিল্লাহির রহমানির রহিম। 13ই মার্চ 2025। আজকের আলোচনার বিষয় হলো পুলিশকে নিয়ে, পুলিশের গায়ে হাত দেওয়া, হ্যান্ডকাপ পরানো নিয়ে। গতকালকে একটি ভিডিওতে আমি বলেছিলাম, বাংলাদেশের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার রূপসা ইউনিয়ন ছাত্রদল, এর নাম কি কাবিদ, সম্ভবত কাবি, এই ছাত্র একটা কথা বলেছিল, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে নিয়ে আমি কিছু কথা বলেছি, আজকেও আবার তাকে নিয়ে কথা বলতে চাই। আপনারা এই ছেলেটার ভিডিওটা দেখবেন। এই ছেলেটা একটা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, ঠিক আছে? যে সাব ইন্সপেক্টর সাহেব গেছে, সে অত্যন্ত বিনয়ের সাথে তাকে বলেছে যে আমি একটু একটা মিনিট কথা বলতে চাই। কার সাথে? থানার ওসির সাথে। কিন্তু তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না। তাহলে যেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না, ছেলেটা বিনয়ের সাথে এই কথাটা বলছে, এমন কোনো পাপ করে নাই ছেলেটা যে সে থানার ওসির সাথে কথা বললে এটা পাপ হয়ে যাবে। বাংলাদেশের একজন গ্রামের একজন প্রান্তিক এলাকার কৃষক রাষ্ট্রের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার তার অধিকার আছে। আমরা বিশ্বের বিভিন্ন দেশে দেখে থাকি, আমেরিকার যে হোয়াইট হাউস আছে, হোয়াইট হাউসে নির্ধারণ করা আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সাধারণ নাগরিক তারা কিভাবে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে। তারপরে আপনি লন্ডনে যান, সেখানে প্রধানমন্ত্রী এবং রানীর সাথে সাধারণ মানুষ দেখা করতে পারবে, ক্রাইটেরিয়া আছে কখন কিভাবে তারা দেখা করবে। তাহলে যে শাওন কারি বা কাবি যে ছেলেটা ফরিদগঞ্জের ওসির সাথে একটু কথা বলতে চেয়েছে, এটা সে অপরাধ করে নাই। যারা বলে তারা জ্ঞান পাপী। আমরা বাংলাদেশ, সে আরেকটা কথা বলেছে গায়ে হাত দেবেন না, সে এটা পাপ, সে খারাপটা বলছে কি? আমরা কিছু হলে দেখি পুলিশ কথায় কথায় হাতে হ্যান্ডকাপ লাগায়, তারপরে জামা ধরে টান মারে, তারপরে যারা একসময় মন্ত্রী ছিলেন কথায় কথায় তাদেরকে এইভাবে ঘেরাও দিয়া মনে হয় যেন তারা কোন দাঙ্গাবাজ। আমি একটা কথা বলতে চাই, যারা বিএনপি করেন, যারা আওয়ামী লীগ করেন, জামাত, আমি এবারে সবার কথাই বলি। এই যে এখন আওয়ামী লীগের যে সকল প্রাক্তন মন্ত্রীদের এবং এমপিদের কোর্টে উঠানো হয়, মনে হয় যেন একটা যুদ্ধ যুদ্ধ ভাব। আরে ভাই, কোনো দরকার নাই, এদের হাত কবা পড়ানোর দরকার নাই, এদের হাতও ধরার দরকার নাই পুলিশের। এটা অত্যন্ত একটা অসভ্যতা। বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা সহ বাংলাদেশে যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে বা জামাতের কেন্দ্রীয় নেতা বা জেলা পর্যায়ের নেতা, কেউ কখনো কোর্টে এদের জামিন হোক বা না হোক, এরা কোর্ট থেকে পালিয়ে যাবে না। কিন্তু একটা কালচারে দাঁড়িয়েছে পুলিশের, ঝপ করে এভাবে ধরে, মনে হয় যেন কি একটা যুদ্ধের ভাব। ধরুন এখন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হলো, এরা কি পালিয়ে যাওয়ার মানুষ নাকি? আপনি এদেরকে বরঞ্চ পুলিশের দায়িত্ব হলো এদেরকে পথ করে দেওয়া, এরা কিভাবে কোর্টে যাবে, আবার কোর্ট থেকে কিভাবে বের হয়ে আসবে। ঠিক একই অবস্থা আমি আওয়ামী লীগের এখন বর্তমানে যারা এমপি আছে বা মন্ত্রী যারা এখন গ্রেপ্তার, আমি তাদের কথাও বলি, আপনারা তাদেরকে পথ করে দেন যেন এরা চলে যেতে পারে কোর্টে বা কোর্ট থেকে বের হয়ে আসতে পারে, কিন্তু এইভাবে তাদেরকে ধরে হেলমেট পরিয়ে এইভাবে মানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। বাংলাদেশে পুলিশের এই ধরনের যে কালচার, আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত। এবং এই যে ছেলেটা, চাঁদপুরের যে ছেলেটা শাওন কাবী, এই ছেলেটা যে পুলিশকে বলছে গায়ে হাত দিবেন না, এই ছেলেটা খারাপ বলে নাই। সে তো ডাকাত না বা সে কোনো খুনি না যে সে চলে যাবে, তাহলে সে খারাপ বলল কি? আমি মনে করি বাংলাদেশে আপনারা যে যে দলেই করেন, অন্তত আমার এই কথার সাথে একমত হন যে কথার সাথে যে পুলিশ যে হাতে হ্যান্ডকাপ লাগাবে বা তাকে প্যান্ট ধরে টানবে, টানাটানি করবে, না, দরকার নেই। পুলিশ আগে দেখবে, আসামিকে বলবে ভদ্রভাবে, আপনি আমাদের সাথে থানায় যেতে হবে। যদি সে ফাড়াফাড়ি করে তাহলে আপনি তার হাতে হ্যান্ডকাপ লাগান, নতুবা প্রথমে পুলিশকে ভদ্র আচরণ করতে হবে। কিন্তু আমরা বাংলাদেশে দেখি তার উল্টো। সুতরাং বাংলাদেশের পুলিশের ভাইরা কথায় কথায় প্রত্যেককে হ্যান্ডকাপ লাগাবেন না, আর প্রত্যেকে কথায় কথায় গাড়িতে পিটাইয়া উঠাবেন না। আর শাওন কাবী গতকালকে আমরা অনেকে তার বিরুদ্ধে বলছে না, সে এই পরিচয় দেওয়া ঠিক হয় নাই, কিন্তু এই ছেলে <clears throat> বিগত <clears throat> সরকারের আমলে এই দলের জন্য সে যে ত্যাগ স্বীকার করেছে, এই জাতির জন্য সে যে ত্যাগ স্বীকার করেছে, এটাকে যেন আমরা ভুলে না যাই। যদি আমরা শাওন কারীর এই ত্যাগ এবং তিথিকে আমরা ভুলে যাই, তো মনে রাখতে হবে আগামীতে আমাদের জন্য যারা রাজনীতি করেন সবার জন্য ভয়াবহ সময় অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।